দশ ওভার শেষ, একশো আঠাশ, দুই উইকেট। আমরা এই মুহূর্তে আমাদের কাছে পেয়েছি ডিসিপি স্যারকে, ডিসিপি ইস্ট মিস্টার অভিষেক গুপ্তা। আমরা তাকে সম্মাননা জানাবো মঞ্চ থেকে। মঞ্চ থেকে উত্তরীয় এবং ফুলের তোড়া এবং স্মারক দিয়ে আমরা দুর্গাপুর সিটি সাউথ ওয়েলফেয়ার ট্রাস্ট মূলত অন্ধদের নিয়ে কাজ করার একটি সামাজিক সংগঠন, তার মূল কর্ণধারে রয়েছেন অপর্ণা বন্দ্যোপাধ্যায়। অপর্ণা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা আমরা স্যারকে সংবর্ধিত করছি এবং অত্যন্ত কৃতজ্ঞ ও আনন্দিত এই মুহূর্তে স্যার যে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন, আমাদের পাশে রয়েছেন। দশ ওভারের খেলা শেষ হওয়া পর্যন্ত তাদের যে জলপানের বিরতি, সেই বিরতির পরে আবার খেলা শুরু হবে। লক্ষ্যমাত্রার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তাদের দল। এই মুহূর্তে তাদের একশো আঠাশ রান সংখ্যা এসে দাঁড়িয়ে আছে, আর জেতার জন্য দশ ওভারে মাত্র একশো রানের মতো দরকার তাদের।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা হ্যান্ডিক্যাপের খেলা হচ্ছে ক্রিকেট। বলের মধ্যে আওয়াজ হচ্ছে, মানে কিছু দিয়েছে বলের ভেতরে। সব এগুলো হ্যান্ডিক্যাপ, কেউ দেখতে পারে না, কেউ ই করতে পারে না। চোখ চোখে পট্টি লাগিয়ে এসছে দেখো, কালো পট্টি। কেউ চোখে এই দেখো এই ছেলেটা যেটা জল খাচ্ছে দেখো, কালো পাড়া কেউ জল খাচ্ছে, ওটা দেখো চোখে কালো চশমা, দেখতে পারে না। আরও অনেকের চোখ বাঁধা আছে পট্টি দিয়ে। দশ ওভারে একশো আঠাশ রান হয়েছে, আর দশ ওভারে আরও একশো রান দরকার।
আমি অনুরোধ করবো স্যারকে যাওয়ার আগে স্যার সামান্য দু একটা কথা আমাদের জন্য।
হ্যান্ডিক্যাপদের ম্যাচ, প্লিজ বন্ধু তোমরা দেখো।
স্যার দু এক ইংলিশ আপনি।
বড় বড় তো খেলোয়াড়দের খেলা দেখো, ভালো ভালো লোকের খেলা দেখো। এই হ্যান্ডিক্যাপের খেলা প্রথমবার।
তোমাদের সামনে নিয়ে এসেছি। এখন ব্রেক দিয়েছে, দশ ওভারে একশো আটচল্লিশ রান হয়েছে, আর দশ ওভারে আরও একশো রান লাগবে। সব এগুলো হ্যান্ডিক্যাপ না, চোখে দেখতে পায় না, এই জন্য গড়িয়ে গড়িয়ে বল করছে। এদের খেলাটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমি যেরকম ছুঁড়ে দিই এরকম ছুঁড়ে দেয় না, ওরা বলগুলো গড়িয়ে গড়িয়ে দিচ্ছে। ব্রেকটা হয়ে যাক, তারপর তোমরা দেখতে পারবে। প্লিজ শুধু একটু তোমরা সাথে থেকো, এখনই ম্যাচটা চালু হবে। পুলিশও এসছে দেখতে, দুর্গাপুর কমিশনার ডিএসপি খেলা দেখতে এসছে। তার গাড়িটা দেখতে পারবেন, পুলিশের গাড়ি এখানে রাখা আছে। আর একটা অ্যাম্বুলেন্সও এসছে, মানে দুর্গাপুর নগর নিগমের থেকে অ্যাম্বুলেন্সটা অ্যাম্বুলেন্সটা এটা অ্যাম্বুলেন্স এসছে। ওইদিকে একটা পুলিশের গাড়ি আছে গাছতলায় দাঁড়িয়ে, ওই পুলিশের গাড়ি, মানে সরকারি খেলা। এখানে দেখুন পুলিশও দাঁড়িয়ে আছে, ওই দেখুন পুলিশগুলো দাঁড়িয়ে আছে।
অনেক অনেক ধন্যবাদ ডিজিপি মিস্টার অভিষেক গুপ্তের কাছে, তিনি এসে আমাদেরকে অমূল্য সময় দিলেন এবং আমাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলেন, তার জন্য আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ।
ডিএসপি এখন নামছে মঞ্চে থেকে, এসছিল টাইম দেওয়ার জন্য, এখন চলে যাচ্ছে।
আমরা আম্পায়ার আজকে খেলার যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন লালটু ক্রো এবং মিস্টার মিশ্রা, তাদের কাছে অনুরোধ করছি পরবর্তী অর্ধেক খেলা শুরু করে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব খেলাটিকে শেষ করার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দশ ওভার খেলা শেষ হয়ে গেছে, একশো আঠাশ রান, আর দশ ওভারে মাত্র তাদের রান সংখ্যা দরকার, সেটি হলো একশো।
খেলাটা চালু হবে এখনই, বাস এখন চালু হবে।
আজকে ব্যাস উঠে গেছে, এবার চালু হবে ম্যাচটা। সব এগুলো হ্যান্ডিক্যাপ, চোখে কেউ দেখতে পায় না, কেউ ই করে। দেখো চোখে পট্টি বাঁধা আছে, ওই দেখেছো চোখে পট্টি বাঁধা, কালো পট্টি বাঁধা আছে, হাতে টুপি যার। আরও এরকম অনেক আছে। ওই একটা আম্পায়ার দেখুন বেঁধেছে চোখে, চোখে মানে ওই সূর্যের ইটা থেকে আরো বেশি লাগে চোখে ওদের, এই জন্য কালো বেঁধেছে। এখানে দেখো অনেকগুলো দেখো চোখে পট্টি বাঁধা আছে, দেখো এই দেখো একটা আসছে চোখে পট্টি বাঁধা। সব হ্যান্ডিক্যাপদের ম্যাচ এগুলো। ম্যাচটা চালু হবে এখন। প্লিজ এটা লাইক আর শেয়ার করে দাও তোমরা আরও মানুষকে দেখার জন্য। এখন চালু হবে ম্যাচটা। সব হ্যান্ডিক্যাপদের ম্যাচ, কেউ চোখে দেখতে পায় না, দেখতে পাচ্ছ চোখে পট্টি বাঁধা আছে সবার, সবার চোখে পট্টি বাঁধা। ওই আওয়াজে যেটা হবে, তারপর প্রত্যেকটির জন্য চোখে পট্টি বাঁধা, প্রত্যেকজনের চোখে পট্টি বাঁধা। বলে ঝনঝন করে আওয়াজ হয়, সে আওয়াজে এরা ই করে, আইডিয়া করে। হোয়াইট হয়েছে, আম্পায়ার হোয়াইট দিয়েছে, হোয়াইট বল।
সব হ্যান্ডিক্যাপদের ম্যাচ, চোখে সবার পট্টি বাঁধা, কেউ দেখতে পারে না। হোয়াইট মেরেছে মেরেছে মেরেছে, আউট হয়ে গেল, রান আউট। পরে একে নিয়ে এসছে। সত্যি খুব সুন্দর খেলা, বলের আওয়াজেই মারবে সব, আইডিয়া করে। হোয়াইট, সব অন্ধদের খেলা, এর জন্য তোমরা ভেবো না যে কেন মারতে পারছে না, বলগুলো গড়িয়ে দিচ্ছে, কিন্তু এরা সত্যি দেখতে পায় না। आप लोग सोच सकते हो जो ये लोग क्यों नहीं मार पा रहे, इतना आसानी बॉल छोड़ रहे फिर भी क्यों नहीं मार पा रहे। हकीकत में तो ये लोग देख नहीं पाता है। सबका आंखों में पट्टी बांधा हुआ आप देख सकते हो, सब हैंडीकैप है। वो बॉल के अंदर कुछ डाला हुआ है, उसी से आवाज़ से मालूम पड़ता है, उसी के हिसाब से बॉल मार रहे हैं सब। छन छन करके आवाज़ हो रहा है। प्लीज़ वीडियो अच्छा लगे तो लाइक ज़रूर करना और वीडियो को शेयर करना और दोस्त लोगों को देखने के लिए। आवाज़ हो गया, ये अंपायर चेंज होगा, ये अंपायर जा रहे उधर, ये भी आएगा।
একশো চৌত্রিশ।
जो बॉल कर रहे है उसका आंखों में पट्टी बांधा हुआ है, देख सकते हो।
जो मार रहे शायद वो देख सकता है, जो बॉल कर रहे वो नहीं देख सकता है। इसका आंखों में पट्टी बांधा है, जो मार रहे उसका तो सही है, जो बॉल कर रहे उसका आंखों में पट्टी बांधा है। न्यूज़ वाले भी आए हैं, देख सकते हैं आप, न्यूज़ वाले भी आए, न्यूज़ कर रहे, प्रेस से न्यूज़ वाले आए, न्यूज़ कर रहे, कहा गया बैठ के फोटो खींच रहे सबका।
রান দেড়শো অতিক্রান্ত করলো।
चलो बाय दोस्त लोग।
বারো ওভার একশো পঞ্চান্ন।
न्यूज़ वाले भी आके इनका न्यूज़ ले रहे हैं, देख सकते हैं आप। वो जो कैमरा कर रहे हो न्यूज़ वाले, न्यूज़ से आए हैं। ये हैंडीकैप मैच और इंटरनेशनल इंटरनेशनल नहीं, हमारा वेस्ट बंगाल का है। आह, चलो बाय।